তোমরা কয়জন?
দুইজন বা তিনজন।
জোরে বলতে হবে, কয়জন?
দুইজন বা তিনজন।
দুইজন বা তিনজন?
হ্যাঁ।
ফিক্সড করে বলো কয়জন? তার শরীরে থাকো কয়জন?
কেউ না, কেউ না, কেউ থাকি না।
হ্যাঁ, বুঝে নাই? কেউ থাকো না?
না, না।
হ্যাঁ, তাহলে আসছো কেন?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, তা তোমাদেরকে কি কেউ পাঠাইছে নাকি পছন্দ করে আসছো? ফ্যান বন্ধ করো।
হ্যাঁ।
তোমাদেরকে পাঠাইছে কেউ নাকি পছন্দ করে আসছো? হ্যাঁ হ্যাঁ, জোরে বলো।
পাঠাইছে, পাঠাইছে।
পাঠাইছে।
হ্যাঁ।
কতদিন ধরে পাঠাইছে?
7 মাস।
7 মাস। কেন পাঠাইছে?
হুম,
হ্যাঁ, কেন পাঠাইছে?
হুম,
ওই মহিলা কি কোনো অপরাধ করছে?
হুম।
হ্যাঁ, বলতে হবে, কোনো অপরাধ করে নাই তো কে পাঠাইছে?
না, না। হুম, হুম, হুম,
তার নিজের লোক? হ্যাঁ, নিজের লোক না, তা কে পাঠাইছে বলো, নামটা বলো।
হুম, হুম।
হ্যাঁ,
একটা ছেলে,
কে পাঠাইছে?
একটা ছেলে।
একটা ছেলে। ছেলের নাম কি?
হ্যাঁ, শিওর বলতে পারি না, বলতে পারি না।
হ্যাঁ, নাম বলতে পারো না কেন?
হুম,
হ্যাঁ, কেন? জোরে বলতে হবে, কেন বলতে পারো না? হ্যাঁ,
হুম, হুম, হুম,
বলা নিষেধ নেই। হ্যাঁ, তোমরা পুরুষ না মহিলা?
হুম।
বলো, জোরে বলো, পুরুষ না মহিলা?
পুরুষ।
হ্যাঁ, জোরে বলতে হবে, ক্লিয়ারলি বলো।
হুম, হুম,
এটা বলবো। হ্যাঁ বলো এখন, তোমরা পুরুষ নাকি মহিলা?
পুরুষ,
হ্যাঁ, জোরে বলো।
পুরুষ।
পুরুষ। কার কি নাম বলো?
নাম জানি না।
নাম জানো না? নাম বলে দিছে।
হুম,
হ্যাঁ, কেন পাঠাইছে এই মহিলার শরীরে?
হুম।
কেন পাঠাইছে?
আটকায় রাখতে,
কি করতে?
আটকায় রাখতে।
কি আটকায় রাখতে?
আরে
ওরা আটকায় রাখতে মানে কি?
হুম,
কেন আটকায় রাখতে?
আরে চাই।
ওরা চায়?
হুম,
কে চায়?
হুম,
কে চায়?
হুম।
বলো।
একটা ছেলে।
একটা ছেলে, সে ওরা চায়, সেজন্য তোমাদেরকে পাঠাইছে।
হুম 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 হুম
হ্যাঁ, ওই ছেলেটার নাম বলো,
হুম।
নাম বলো।
মাহমুদ।
হ্যাঁ,
মাহমুদ।
কি জোরে বলো।
মাহমুদ।
মাহমুদ চিনেন? এখানে আসেন।
হুম
মাহমুদকে চিনেন? কে সে?
ওই যে মাদানীনগরের ছেলেটা মাহমুদ তাফিন।
জি,
হুম।
মাহমুদ তাফিন।
মাহমুদ তা,
তাফিন মাহমুদুল হাসান ফারিদি বলছিলাম না, আর মাহমুদ হাসান তাফিন দুজনই একই নাম, কিন্তু মাহমুদ তো দুজনেরই নাম, এখন কোন মাহমুদ বলবো?
হ্যাঁ, মাহমুদ তাফহিম। ওইটা কোন মাহমুদ?
তাফিম।
হ্যাঁ, এই ক্লিয়ারলি বলো কি?
তাফিম।
তাফিন, তাফিন, হ্যাঁ।
তাফহিম, মাহমুদ তাফহিম।
হুম।
হুম।
সে কেন পাঠাইছে তোমাদেরকে?
ওরে চাই।
ওরে চায়, মানে ওরে নেওয়ার জন্য পাঠাইছে
হ্যাঁ। না, আটকায় রাখতে।
তো আটকায় রাখতে। কেন আটকাইয়া রাখবে?
হ্যাঁ।
হ্যাঁ, কারণ কি?
ওরে নিয়ে যাব
কোথায় নিয়ে যাইব?
আমার কাছে।
ওর কাছে কেন নিয়ে যাইব?
হুম
ও জিন পাঠাইয়া এই রুগীকে নিয়ে যাবে, মেয়েকে নিয়ে যাবে তার কাছে নাকি?
হুম হুম
হ্যাঁ, কেন? তার দোষটা কি? অন্যায় কি? মেয়ের কোনো অন্যায় আছে?
হুম।
হ্যাঁ, অন্যায় নাই। তাহলে তাকে কেন নিতে চায়?
পছন্দ করে।
পছন্দ করে।
হ্যাঁ।
এভাবে কিসের পছন্দ? একজন মানুষকে জিন চালান দিয়ে লাইফ নষ্ট করে, এটা কি পছন্দের বিষয়?
না করে দিছি যে।
এটা তো হচ্ছে বদমাইশি, লুচ্ছামি এবং হ্যাঁ প্রতারণা।
লুচ্চেই।
কথা বুঝছেন? এখন তোমরা আসছো কেন? সে তো পাঠাই যে বুঝলাম, তোমরা আসছো কেন?
হ্যাঁ, ওরে আটকাইতে।
ওরা আটকাইতে। তোমরা কি তার হুকুমের গোলাম নাকি?
হ্যাঁ।
সে নিজে পাঠাইছে না কবিরাজ দিয়ে পাঠাইছে?
কাউরে দিয়া।
হ্যাঁ, কারে দিয়ে?
কাউরে দিয়া।
খাউরে কবিরাজ দিয়ে পাঠাইছে। হ্যাঁ, তোমরা জানো না?
জানি না।
তোমরা কি সব বলাইয়া দিছে?
না। হ্যাঁ।
তোমরা কয়জন আসছো? কয়জনকে পাঠাইছে সে?
হ্যাঁ, তিনজন।
হ্যাঁ, তিনজনকে পাঠাইছে।
তিনজন।
তিনজনই পুরুষ নেই?
হুম।
হ্যাঁ,
একজন মহিলা বা পুরুষ জানি না।
একজন মহিলা বা পুরুষ এটা বোঝা যায় না, জানো না। আর দুইজন?
হুম, পুরুষ।
দুইজন পুরুষ।
হুম।
নাম বলতে পারবা?
জানি না।
তোমাদের নামও বলাইয়া দিছে।
হুম।
কেন
জানি না।
সেটাও জানো না?
না।
তোমাদের বয়স কত জানো নি?
না।
হ্যাঁ, তাও জানো না। তোমরা কোথায় থাকো?
জঙ্গলে।
হ্যাঁ, জঙ্গলে থাকো।
জঙ্গলে। হ্যাঁ।
জঙ্গল থেকে পাঠাইছে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের বাবা মা আছে?
হ্যাঁ। না।
কেউ আছে তোমাদেরকে বাঁচানোর জন্য?
না।
তাহলে এখন তো আমি মেরে ফেলবো। হ্যাঁ, এখন যে মেরে ফেলবো, আফসোস নেই?
না।
জি,
না।
আফসোস নেই তোমাদের?
না।
কেন? হ্যাঁ, তোমাকে বাঁচাইয়া রাখলে তো আবার পাঠাইয়া দিবে। তোমাদেরকে যদি আমি বাঁচাইয়া রাখি, জীবিত রাখি, তাহলে আবার সে পাঠাবে, তাই তো? তাহলে তোমাদেরকে মেরেই ফেলা উচিত। তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তিনজনই মুসলিম?
একজনেরটা জানি না।
একজনেরটা জানো না? কেন, সে তোমাদের গ্রুপের না?
না। সে দেখা যায় আবার আসে না।
সে দেখা যায় আবার আসে না।
হ্যাঁ।
আচ্ছা, তো এতক্ষণ তোমরা কথা বলছিলে না কেন আমার সাথে? কথা বলতে কি মানা করছে?
হ্যাঁ। কথা বলতে পারতেছিলাম না।
তোমরা কথা বলতে পারতেছ না কেন?
জানি না।
হ্যাঁ, জানো না মানে কোনো এক শক্তি তোমাদের কথাকে কেড়ে নিয়েছিল, তাই তো?
জানি না।
তোমরা কি টের পাইছো এখন আল্লাহর কোরআনের সামনে এই শক্তির কোনো পাওয়ার আছে? হ্যাঁ, বলো, আছে? তোমরা জিততে পারছো?
না।
মুখে বলো, পারছো তোমরা জিততে?
না। না।
ভবিষ্যতে পারবা?
না।
স্পষ্টভাবে বলতে হবে, পারবা?
না।
এই পরিবারের অন্য কোনো সদস্যকে তোমরা কষ্ট দিচ্ছ?
না।
হ্যাঁ,
কাউকে দিচ্ছি না।
কাউকে দিচ্ছ না, শুধু এই মেয়েকে দিচ্ছ।
ওকেও দিচ্ছি না।
তো এখন কি করতেছো তোমরা?
ওর জন্য রেখে দিছে।
কার জন্য?
ওর জন্য।
ও বলতে কে?
হ্যাঁ, ওদের জন্য।
মাহমুদের জন্য রেখে দিছ।
হ্যাঁ।
এই উদ্দেশ্যে মূলত তোমরা আসছো নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সে কি পড়াশোনা বন্ধ করার জন্য পাঠাইছে? এরকম কিছু না, শুধু বিয়ে শাদী আটকানোর জন্য নাকি?
হুম। হুম। হুম।
হ্যাঁ, বুঝে নাই?
হুম।
তো বিভিন্ন জায়গা থেকে যখন বিয়ের কথাবার্তা আসে তখন বাধা দেয় কে?
হ্যাঁ।
হ্যাঁ, কে চায় না?
ও চায় না। ও চায় না।
ও বলতে কে?
মাহমুদ চায় না।
মাহমুদ চায় না।
হ্যাঁ।
হ্যাঁ,
হারাতে চায় না।
মাহমুদ তাকে হারাতে চায় না।
না।
মাহমুদ কি তার সাথে কোনো সম্পর্ক করেছিল?
না।
হ্যাঁ, তো সে কেন, সে তোমরা মাহমুদের কথা শুনবা কেন?
না।
আখেরাতের ভয় নেই তোমাদের?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহর ভয় নেই?
হ্যাঁ। হ্যাঁ।
কথা বলো, স্পষ্টভাবে বলতে হবে।
হ্যাঁ আছে।
আল্লাহর ভয় আছে?
হ্যাঁ আছে।
আখেরাতে ভয় আছে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা কি করো?
হ্যাঁ। হ্যাঁ।
কিছু করি না।
তাকো কোথায় বলছিলা?
জঙ্গলে।
জঙ্গলে থাকো, কিছুই করো না। হ্যাঁ, তোমরা পুরুষ যারা আছো, তোমরা কি বিবাহিত?
না।
হ্যাঁ, বিবাহিত না,
না, অবিবাহিত।
অবিবাহিত। তো একটা অবিবাহিত মহিলার শরীরে এসে তোমরা বিয়ে আটকে রাখছো কেন?
হুম।
হ্যাঁ
হুম।
বলো।
মাহমুদ আটাইছে।
মাহমুদ আটকাইছে।
হুম।
হ্যাঁ, এখন তো তোমাদেরকে আমি মেরে ফেলবো।
হুম।
মেরে ফেলার পরে কি কেউ আসবে তোমাদেরকে বাঁচানোর জন্য?
হুম হুম।
হ্যাঁ,
কেউ আসবে না।
মরার আগে তোমরা তওবা করবা না?
হুম।
করবা? তাহলে তওবা করো, তওবা করো। কষ্ট হচ্ছে?
গলা জ্বলছে।
আচ্ছা তওবা করো, বলো আস্তাগফিরুল্লাহ, বলো। হ্যাঁ বলো। গলা চাপ দেই?
না।
হ্যাঁ দিব?
না।
বলো আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
ইন্নাল্লাহ
ইন্নাল্লাহা গফুরুর রহিম।
গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা ওয়ালা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বলো হে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অপরাধ করেছি, এই মহিলার শরীরে এসে তার যত ধরনের ক্ষতি করেছি আমাদেরকে ক্ষমা করে দাও।
হে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অপরাধ করেছি, এই মহিলার শরীরে এসে তার যত ধরনের ক্ষতি করেছি আমাদেরকে ক্ষমা করে দাও।
এবং এই হুজুর এই মুহূর্তে আমাদেরকে মেরে ফেলবে, তাতে আমাদের কোনো আফসোস নেই, মন্তব্য নেই।
এবং এই হুজুর এই মুহূর্তে আমাদেরকে মেরে ফেলবে, তাতে আমাদের কোনো আফসোস নেই, মন্তব্য নেই।
এটা হচ্ছে আমাদের পাপের প্রায়শ্চিত্ত।
এটা হচ্ছে আমাদের পাপের প্রায়শ্চিত্ত।
সুতরাং হুজুরের কোনো দায়বদ্ধতা নেই, আমাদের পাপের কামাই আজকে আমাদের মৃত্যুদণ্ড।
সুতরাং হুজুরের কোনো দায়বদ্ধতা নেই, আমাদের পাপের কামাই আজকে আমাদের মৃত্যুদণ্ড।
কথাটা বুঝছো? কেমন লাগতেছে? হ্যাঁ, কি বুঝতেছ? মারতে পারবো? কথা বলো, এদিকে তাকাও। হ্যাঁ এদিকে তাকাও, চোখ খোলো। হ্যাঁ বলো। হ্যাঁ এদিকে তাকাও, চোখ খোলো। হ্যাঁ চোখ খোলো।
এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাতে পারতেছ না তোরা?
বলতে পারেন।
হ্যাঁ, আমি চোখ খুলে দিছি, এখন তাকাও, এদিকে এদিকে, এই যে। তাহলে জবাই শুরু করে দেই, ঠিক আছে? হ্যাঁ, আর কিছু বলার আছে তোমাদের? বলার নেই? কোনো আফসোস নেই?
কখনো আসবো না আর, কখনো আসবো না আর।
হ্যাঁ, কখন আর আসবা না। এগুলো তো তোরা মিথ্যা কথা বলস। কালকে উনি ভিডিও কলে তোদেরকে দেখাইছিল, আমি হাজির করার পরে তোরা কথা বললে না কেন? হ্যাঁ,
মুখ আটকায় রাখছিল, মুখ আটকায় রাখছিল।
জোরে বল। মুখ আটকায় রাখছিল, সেজন্য কথা বলস নাই। হ্যাঁ, কি?
বলতে পারি নাই, বলতে পারি নাই।
হ্যাঁ, বলতে পারস নাই, কিন্তু বলার চেষ্টা করছিলে তোরা নাকি?
হুম হুম হুম।
চেষ্টা করছিলে? হ্যাঁ, এখন কি বুঝস, তোদের জাদুকরের ক্ষমতা বেশি না আল্লাহর কোরআনের ক্ষমতা বেশি?
আল্লাহর কোরআনের।
আল্লাহর কোরআনের।
হুম
ঠিক আছে, ইনশাআল্লাহ এই মুহূর্তে আমি তোমাদেরকে জবাই করে দেব। কি বলেন?
হুম। গলা জ্বলছে।
হ্যাঁ, দরজা।
রডটা যেন রুটে গিয়ে পড়ে আর যেন পাঠাইতে না পারে, সরিয়ে দিবেন।
চলে যাওয়ার ভাই, ঠিক আছে।
কিছু নিবে? আপনার ছোট ভাই। এই ভিডিওটা ছাইড়েন না, আমারটা ডিলিট করে দিন।
এরকম করতেছেন কেন বুঝলাম না।
ও আপনাকে আমাদের
দেখে উঠেন তো, আল্লাহর হুকুমে উঠেন,
আপনাকে আমাদের
আল্লাহর হুকুমে উঠেন। এখানে আসেন, সামনে আসেন, আসেন, উঠে আসেন, উঠে আসেন, শরীর ব্যথা করবে, উঠে আসেন, দ্রুত উঠে আসেন,
কেয়ার করবো কেমনি আল্লাহ?
উঠে আসেন, উঠে আসেন তাড়াতাড়ি।
আরো রোগী আসছে, আরো রোগী।
হ্যাঁ হ্যাঁ, দেখে এদিকে তাকান। হ্যাঁ, চোখটা বন্ধ করেন তো, চোখগুলো বন্ধ করেন, এদিকে তাকান। কি নাম আপনার?
নিপুণ,
নিপুণ। পুরা নাম কি?
হুমায়রা নিপুণ।
হুমায়রা নিপুণ। আচ্ছা, চোখ বন্ধ করে দেখেন তো আল্লাহর হুকুমে, বলে হে আল্লাহ, এই দুষ্ট জিনগুলোর লাশ
হে আল্লাহ, এই দুষ্ট জিনগুলোর লাশ
আমার চোখের সামনে প্রদর্শন করুন।
আমার চোখের সামনে প্রদর্শন করুন।
দেখুন তো কাটা ছেঁড়া লাশ দেখা যায় কিনা।
কাফনের লাশ দেখা যায়।
কয়টা?
দুইটা।
দুইটা।
হ্যাঁ।
ভালোভাবে দেখো।
3 নাম্বারটা আসে যায়।
3 নম্বরটা জবাই হয় নাই?
হয়েছে।
হয়েছে। এগুলোতে থুতু দাও, থুতু দাও, থুতু দাও জোরে।
হ্যাঁ।
হে আল্লাহ, এই লাশগুলো শরীরে আগুন ধরাইয়া দিন। থুতু দাও, আরেকবার দাও। আগুন ধরছে?
হুম।
ভয় লাগতেছে?
হুম।
আগুনে পুরা শেষ হলে আমাকে বলবা। এদিকে তাকাও, আগুনে পুরা শেষ হলে বলবা।
হুম।
চোখ বন্ধ রাখো,
আমার টাকাটাই দিবেন না।
কাজ করতেছি তো।
ওটা ওর উপরে গিয়ে তার উপরে আর যেন করতে না পারে।
পুরা শেষ হলে বলবা। পুড়তেছে? আগুন আর একটু বাড়াই এলাম।
বেড়ে গেছে।
জ্বলে গেছে। মোয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? এই রোগীর চোখের সামনে এই মুহূর্তে হাজির হয়ে যান। আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতে, কোরআন নির্ভর করতে এই রোগীর চোখের সামনে হাজির হয়ে যান। দেখেন তো হুজুর আসছেন কিনা? আসছেন না। মোয়াক্কেল হুজুরগণ, এই মুহূর্তে আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতে, কোরআনের বরকতে এই রোগীর চোখের সামনে আপনারা ভেসে যান, চোখের সামনে উপস্থিত হয়ে যান, হাজির হয়ে যান। দেখেন তো হুজুর আসছেন কিনা?
দুইজন আসছে।
দুইজন হুজুর সালাম দেন।
আসসালামু আলাইকুম।
কি বলে?
কিছু বলে নাই।
জি, কিছু বলেন নাই।
কিছু বলে নাই। না।
বলেন হুজুর আপনার কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন?
কি বলে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। হুজুর এই লাশগুলোকে দাফন কাফনের ব্যবস্থা করুন। দেখেন হুজুর লাশগুলোকে নিয়ে যাচ্ছে কিনা।
হ্যাঁ।
যাওয়া শেষ হলে বলবেন, যাওয়া শেষ হলে বলবেন। নিয়ে যাচ্ছে?
হুম।
একজনকে দেখা যাচ্ছে লাশ নিতে।
কয়জনে নিয়ে যাচ্ছে?
একজনকে লাশ নিতে দেখা যাচ্ছে।
মানে সবগুলো লাশ একজন নিচ্ছে?
না, একটা।
একটা লাশ, আর বাকি
আরেকটাকে দেখি না।
দেখেন না?
না।
হ্যাঁ, বাকিগুলো কোথায়?
না।
জ্বলছিল সবগুলো, পড়ছিল?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা হুজুর, সবগুলো লাশ নিয়ে যান, আল্লাহর হুকুমে নিয়ে যান, যেন আমার রোগী দেখতে পায়। কি করতেছে তারা?
নিয়ে যাচ্ছে।
সবগুলো?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক করে বলছেন তো?
হ্যাঁ। হ্যাঁ।
জি,
হ্যাঁ, দুইজন।
দুইজনে নিয়ে যাচ্ছে। লাশ কয়টা নিচ্ছে?
দুইটা।
দুইটা। আর একটা কোথা?
দেখি না।
দেখেন না?
হুম।
দেখা যাচ্ছে না?
হুম।
এখন দেখেন তো বাসছে কিনা চোখের সামনে।
হুম।
জি, এটা লাশ জীবিত আছে না মৃত? দেখেন।
মৃত।
কাটা, কাফন, আচ্ছা আচ্ছা, এই লাশটাকেও নিয়ে যান আপনারা প্লিজ, হুজুররা এই লাশটাকেও নিয়ে যান।
কাফন। কাফন পেঁচানো।
নিয়ে যাচ্ছে?
হুম।
হ্যাঁ, আচ্ছা, দাফন কাফন শেষ হয়ে গেলে বলবেন।
হুম।
শেষ?
হুম।
দাফন কাফন শেষ হলে বলবেন। শেষ? জি,
না।
কি করছে ওনারা?
কবর খুঁড়ে।
কবর করে। কি ভয়াবহ অবস্থা। শেষ? শেষ হলে বলেন।
না, শেষ হয়নি।
শেষ হয় নাই,
আমার বাসায় কিছু কাঁথা আছে।
এটা দেখতে হবে।
শেষ।
শেষ। আচ্ছা, তাকে একটু পানি খাওয়াই দিন, এদিকে তাকায় একটু পানি খান এদিকে।
রেডি।
হ্যাঁ, সোজা হন, সোজা হন, এদিকে সোজা হন, কাজ বাকি আছে। হ্যাঁ, এদিকে তাকান, ঠিক তাকান, এদিকে তাকান। কি নাম আপনার?
নিপুণ।
নিপুণ, জোরে বলতে হবে। কি করেন?
পড়াশোনা করি।
পড়াশোনা কোথায়?
মাদ্রাসায়।
মাদ্রাসায়, মহিলা মাদ্রাসায়?
হুম।
কোন জামাতে?
মিশকাত।
মিশকাত। সূরা ফাতিহাটা তেলাওয়াত করেন তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে। মাদ্রাসার নাম কি আপনার? জি?
জামিয়া ইব্রাহিমিয়া আমিনিয়া মহিলা মাদ্রাসা।
ও, মিশকাতে কতজন আছেন ছাত্রী?
প্রায় 70 জন।
70 জন।
হ্যাঁ।
ওরা কি আবাসিক না অনাবাসিক?
দুটোই আছে।
দুটোই আছে। আবাসিকে কতজন থাকে?
প্রায় 50 জন।
50 জনের মতো। আচ্ছা, আগামী বছর দাওরা দিবেন?
জি।
আচ্ছা, ঠিক আছে। আপনার কি কি সমস্যা হতো, আপনি কি আগে টের পাইতেন?
না, কখনো না।
কখনো টের পাইতেন না?
হুম।
হ্যাঁ?
না।
এই গতকাল যে ভিডিও কলে আপনার ট্রিটমেন্ট করছিলাম, তখন আপনি টের পাইছিলেন? সমস্যা আছে কিনা তখন টের পাইছিলেন?
হ্যাঁ। আমি আমার শরীরকে আমার নিয়ন্ত্রণে রাখতে পারিনি, নিজে নিজে চলছে।
নিজে নিজে চলছে।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে কি বুঝলেন?
হ্যাঁ, আজকে একবার আসছে, একবার গেছে, এরকম।
এরকম করছে?
হ্যাঁ।
মানে তারা একবার শরীরে আসছে আর একবার গেছে। যখন আসে তখন কি আপনি কিছু কইতে পারেন?
না।
তখন আর কিছু কইতে পারেন না। আর যখন ওরা চলে যায় তখন কইতে পারেন?
হুম। হুম।
আচ্ছা, ঠিক আছে। আমরা দোয়া করি আল্লাহ যেন সবাইকে, সমস্ত মুমিন মুসলমান ইমানদার ভাই বোনদেরকে যেন এই সমস্ত ক্ষতিকর জিন, জাদু, চালান এগুলো থেকে যেন হেফাজত করেন। বলেন আমিন।
আমিন।